আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের প্রথম অধ্যায় অর্থাৎ প্যাটার্ন। তো আজকের ভিডিওতে আলোচনা করব এই যে অনুশীলনী এক দশমিক একের প্রশ্নগুলো নিয়ে। তো তোমরা যারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখো নাই, তোমরা আগে প্রথম এবং দ্বিতীয় পর্বটি দেখে নিবে। তো প্রথম এবং দ্বিতীয় পর্ব যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে আজকের ভিডিওটিও তোমরা বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো, এখানে এক নাম্বার প্রশ্নে কি বলছে যে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য, নয় দ্বারা বিভাজ্য। তা এখানে এই যে সংখ্যাগুলো দিয়েছে এটা আমরা নয় দ্বারা বিভাজ্য মানে হচ্ছে, যেমন ধরো এখানে আমি উদাহরণ দিয়ে বুঝাই যে মনে করো আমরা পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করব। তো এখানে যদি পনেরোকে আমরা যদি পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করি তাহলে ভাগফল হবে তিন, আর ভাগশেষ কত থাকবে জিরো। এই যে জিরো হয়েছে এটাই মানে বোঝাচ্ছে যে নয় দ্বারা এখানে পাঁচ দ্বারা পনেরোকে আমরা বিভাজ্য করতে পারছি। আর যদি এরকম হয় যে এখানে পাঁচ আর এখানে ষোলো, তাহলে এখানে তিন হবে, এখানে পনেরো, আর ভাগশেষ কত থাকবে এক। তাহলে এইটা কিন্তু যে পাঁচ দ্বারা ষোলোকে বিভাজ্য করা যাচ্ছে না। তো যেটার ভাগশেষ জিরো হবে ওইটা হবে এ বিভাজ্য। তো এখানে নয় দ্বারা বিভাজ্য বলছে, তাহলে আমরা প্রথমে দুইটা সংখ্যা যোগ করব, দেন নয় দিয়ে ভাগ করব। যদি ভাগশেষ জিরো হয় তাহলে নয় দ্বারা বিভাজ্য। তো প্রিয় চলো এখন দেখি আমরা যে কোন সংখ্যাগুলোকে আমরা নয় দ্বারা বিভাজ্য করতে পারি। তো প্রথমে ক নাম্বার যদি আমি দেখি, তো এটা তোমরা কি করবে, প্রথমে যোগ করবে। তাহলে আমি ক্যালকুলেটর এগুলো যোগ করে নিচ্ছি যে বান্ন যোগ পঁচিশ, তাহলে এখানে যোগফল হচ্ছে সাতাত্তর। এই এই দুইটা যোগ করলে পাবো আমরা সাতাত্তর। তো এখানে আমরা এই সাতাত্তরকে নয় দ্বারা ভাগ করব। এখন আমরা এই সাতাত্তরকে নয় দ্বারা ভাগ করব, তাহলে আমরা ভাগ নয় দিব। তো ভাগ করলে এখানে মান আসছে যে আট দশমিক পাঁচ পাঁচ পাঁচ, অর্থাৎ ডট ডট পাঁচ পাঁচ এইভাবে। তাহলে এই যে এটা কিন্তু হবে না, দশমিক যদি কোনো মান আসে তাহলে এটা বিভাজ্য হবে না, অর্থাৎ এটার ভাগশেষ থাকবে। আর যদি এরকম আসে, মনে করো আমি এখানে লিখলাম যে আঠারোকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি তাহলে কিন্তু ভাগফল দুই আসছে। অর্থাৎ এখানে যদি এই যে আমাদের যে ভাগফল, এখানে যদি দশমিক মান আসে তাহলে ধরে নিতে হবে যে এটার ভাগশেষ কিছু একটা সংখ্যা থাকবে। আর এখানে যদি ভাগশেষ অর্থাৎ ভাগফল বা পূর্ণ সংখ্যা আসে তাহলে ধরে নেবে এর ভাগশেষ ভাগশেষ জিরো হবে অবশ্যই। তো তারপরে এই যে খ নাম্বারটাও সেম, আমরা কি করব, দুটা যোগ করব। তাহলে আমরা এই যোগ করে ক্যালকুলেটরটা তোমরা যোগ করে নিবে।
পাঁচশো সাতাশ যোগ সাতশো পঁচিশ, তাহলে এদের যোগফল আসছে এক হাজার দুইশো বান্ন। তো এখন কি করব, এটাকে আমরা নয় দ্বারা ভাগ করব। এটাকে আমরা কি করব যে নয় দ্বারা ভাগ করব। তাহলে ভাগ করলে কত আসে দেখি, যে ভাগ নয়, তাহলে এখানেও কিন্তু এই যে আসছে একশো উনচল্লিশ দশমিক এক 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 এইভাবে। তাহলে এটা কিন্তু এই যে ভাগফলের কি আছে দশমিক সংখ্যা এসেছে, তাহলে এটা নয় দ্বারা বিভাজ্য হবে না, ক ও হবে না। তাহলে গ নাম্বারটাও দেখবো, গ নাম্বারটা আমরা যোগ করব, চারশো বারো যোগ দুইশো চৌত্রিশ, তাহলে হচ্ছে এই দুইটা যোগ করলে কত পাবো, যে ছয়শো ছেচল্লিশ। তো এটাকে আমরা আবারও নয় দ্বারা ভাগ করব, ভাগ করলে দেখি কোন মান আসে, ভাগ নয়, তাহলে এখানে আসছে একাত্তর একাত্তর দশমিক সাত সাত সাত, তাহলে এটাও হবে না। তারপর সর্বশেষ গ নাম্বারটা দেখবো আমরা, এটা কিন্তু বিয়োগ পঁচাত্তর থেকে সাতান্ন বিয়োগ করব, পঁচাত্তর মাইনাস সাতান্ন, তাহলে এখানে আসছে বিয়োগফল আমাদের আঠারো। এখন যদি আমরা এই আঠারোকে নয় দ্বারা কি করি ভাগ করি, তাহলে আমাদের ভাগফল দুই আসছে। অর্থাৎ এখানে তোমরা যদি লক্ষ্য করো, আমি কালারটা চেঞ্জ করে দেখাই, যে এখানে কিন্তু আসছে যে দশমিক সংখ্যা ক নাম্বার যেটা আমরা যোগ করে পেয়েছিলাম, তারপর যে খ নম্বরে কিন্তু দশমিক সংখ্যা আসছিল, গ নম্বরেও দশমিক সংখ্যা আসছিল, কিন্তু এই যে ঘ নম্বরে কোনো দশমিক সংখ্যা একটি পূর্ণ সংখ্যা আসছে, তাই এটা কিন্তু রাইট আনসার হবে গ। I hope সেটা বুঝতে পারছো। তো যত সংখ্যা দ্বারা বিভাজ্য বলে না কেন আমরা জাস্ট যোগ করে ভাগফল, ভাগফল যদি এভাবে পূর্ণ সংখ্যা আসে তাহলে এটাই হবে রাইট আনসার, আর যদি দশমিক সংখ্যা আসে তাহলে এগুলো রং আনসার এগুলো আমরা নিব না। তো আই তোমরা বুঝতে পেরেছো, তো এগুলো আমি মুছে নিই। তো তারপর প্রশ্নক্ষেত্রে দুই নম্বর কি বলছে, বলছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক আহ বিজোড় সংখ্যার যোগফল কত। তো এখানে বলছে যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা, তো ক সংখ্যক আমরা এখানে লিখি বিজোড় সংখ্যা, যে এখানে লিখি এক এক তিন পাঁচ সাত, এই এইটাই লিখলাম যে এক তিন পাঁচ সাত এই চারটা। তো এখানে আমরা যে বিজোড় সংখ্যার যোগফল করব, তো প্রথমে আমরা এই দুইটা যোগ করি, যে এখানে এক যোগ তিন, তাহলে কত হচ্ছে এক যোগ তিন হচ্ছে চার, তো এই যে চার, এটাকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি যে টু স্কোয়ার, টু স্কোয়ার। তারপর আমরা যদি এই কি করি, এই তিনটা যোগ করি, এক যোগ তিন যোগ পাঁচ, তাহলে কত হচ্ছে এখানে যে নয়। তার নয়কে আমরা এইভাবে লিখতে পারি যে থ্রি স্কোয়ার। তারপর সর্বশেষ এই চারটাই আমরা যদি যোগ করি, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, তাহলে আসছে এখানে দশ, পনেরো, ষোলো। ষোলোকে আমরা এইভাবে লিখতে পারি যে যে চার স্কোয়ার অর্থাৎ ফোর স্কোয়ার। তো এই যে আমরা সংখ্যাগুলো পেলাম, এখানে দেখাই যে এখানে এই যে টু স্কোয়ার, এখানে পেলাম থ্রি স্কোয়ার, আর এখানে পেলাম ফোর স্কোয়ার। তো এটা কিন্তু, আর এই যে এক, এক আমরা পাই যে ওয়ানের ওয়ান, যে ওয়ান এটার আমরা কি করি, ওয়ানের উপর স্কোয়ার করি, তাহলে কিন্তু একই হয়, তাহলে এই আরেকটা পেলাম। তো এই যে এক, তারপর দুই, তিন, চার, এটা কিন্তু ক্রমিকভাবে সাজানো আছে। তো এটাকে আমরা কি ধরতে পারি, ক ধরতে পারি। আর তারপরে যেহেতু সব তিনটের উপরে কি আছে, স্কোয়ার আছে, তাহলে স্কোয়ার দিতে পারি। তাহলে এটা না হচ্ছে ক স্কোয়ার, তাহলে এই যে গ নাম্বার অপশন রাইট। তো তারপর হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার বলছে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা, বিজোড় সংখ্যা, মৌলিক সংখ্যা। তো প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যা, তো প্রথম তিনটি হচ্ছে আমি লিখি এক, এক, তারপর হচ্ছে তিন, তারপর হচ্ছে পাঁচ। তো এদের যোগফল, এদের যোগফল হচ্ছে কত, নয়। তো এই যে নয়, নয় কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ এই যে তিনের উপরে স্কোয়ার করলে কিন্তু নয় হয়, তাহলে এক নাম্বারটি সঠিক আছে। তারপর বলছে বিজোড় সংখ্যা, অবশ্যই নয় একটি বিজোড় সংখ্যা, দুই নাম্বারটাও রাইট। আর তিন নম্বর বলছে মৌলিক সংখ্যা, তো মৌলিক সংখ্যা আমরা জানি যে এক, এই যে সরি দুই, তিন, পাঁচ, সাত, এগারো, এগুলো। তো এগুলোর মধ্যে কিন্তু নয় মৌলিক সংখ্যা নয়, অর্থাৎ নয়কে আমরা তিন দিয়েও কিন্তু প্রকাশ করতে পারি। তাহলে আমাদের এখানে হচ্ছে এক এবং দুই, অর্থাৎ ক নাম্বার অপশনটি সঠিক হবে। তো তারপর শিক্ষার্থীরা এই যে বলছে চার নম্বরে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো চলো এখন তোমাদের এই চার নম্বর প্রশ্নটি সমাধান করে দেই। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমাদের সমাধানগুলো দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু আমরা করে ফেলেছি। তো এই যে চার নাম্বার, তো এখানে তোমরা সবাই স্ক্রিনে লক্ষ্য করো। তো চারের ক আমরা এখানে এই এই নিচে লিখি, আমি একটা কালার চেঞ্জ করে নিই, এই কালারটা নেই। তো এখানে প্রথমে আমরা কি লিখবো, সমাধান।
সমাধান। তো ক নাম্বারটা কিন্তু আমরা সমাধান করতেছি। তো এই ক নাম্বার যে এখানে বলছে সাত, বারো, সতেরো, বাইশ, সাতাশ। তো প্রথমে আমরা এই যে উদ্দীপকটা পড়ে নিব যে এখানে কি বলছে যে তালিকার পাশাপাশি দুইটি পদে পার্থক্য, অর্থাৎ যে বলছে যে দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো প্রথমে আমরা কি করব, পাশাপাশি দুইটি পদে পার্থক্য বের করব এবং দেন হচ্ছে এই পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করব। তো কিভাবে করব, তো প্রথমে আমরা লিখব যে তালিকার তালিকার সংখ্যাগুলি সংখ্যাগুলো তো তালিকার সংখ্যাগুলো এই যে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখব। সাত, বারো, তারপর হচ্ছে সতেরো, বাইশ, তারপর হচ্ছে সাতাশ, এগুলো, তারপর হচ্ছে ডট ডট ডট। তো প্রথমে আমরা কি করব, তালিকার সংখ্যাগুলো লিখব। লেখার পর এখানে কি করব, আমরা পার্থক্য নির্ণয় করব। পার্থক্য এই যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ পার্থক্য নির্ণয় করব। তাহলে এইভাবে আমরা দাগগুলো টানবো, টেনে তারপর পার্থক্য নির্ণয় করব। বারো থেকে আমরা যদি সাত বিয়োগ দিই তাহলে কিন্তু হবে পাঁচ, আর সতেরো থেকে বারো বিয়োগ দিলে কিন্তু পাঁচ পাবো। এখানেও বিয়োগ করলে পাঁচ, এখানে বিয়োগ করলে পাঁচ। তাহলে এখানে আমরা কি লিখব যে পাশাপাশি পাশাপাশি দুটি দুইটি সংখ্যা পার্থক্য সংখ্যা বা পদেরও লিখলে হবে। এখানে যেহেতু পদ বলছে তোমরা চাইলে এখানে পদও বসাতে পারো। তো আমি এটা উপরেও তোমাদের লিখে দিচ্ছি, দুইটি পদের পার্থক্য, তোমরা যে কোনো একটা লিখলে হবে পার্থক্য। তো তারপর কি করব, তো আমাদের প্রথম অংশ যে বলছে দুইটি পদের পার্থক্য, এটা কিন্তু নির্ণয় করা হয়ে গেছে। এখন আমরা কি করব যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করব। তো এটা আমি অন্য কালার দিয়ে তোমাদের লিখে দিই। তো পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় কিভাবে করব, যেহেতু আমি এখানে পার্থক্য পাঁচ, প্রত্যেকটি পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমরা এই যে সাতাশের সাথে পাঁচ যোগ করলে কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা লিখব নিচে অতএব, অতএব দিব, অতএব দিয়ে লিখব যে পরবর্তী পরবর্তী দুইটি সংখ্যা হবে হবে যথাক্রমে। তো লেখার পর কি করব, আমাদের এখানে শেষ পদ কত ছিল সাতাশ, এই সাতাশের সাথে আমরা পাঁচ যোগ করব, যে সাতাশ যোগ হচ্ছে পাঁচ, তাহলে কত হবে বত্রিশ। দেন এখন আমরা পরবর্তী সংখ্যা নির্ণয় করব। তো পরবর্তী সংখ্যা এই যে সংখ্যাটা পেলাম এটা আমরা এখানে লিখব যে বত্রিশ যোগ, আর পার্থক্য যেহেতু পাঁচ তাহলে এখানে আমরা পাঁচ যোগ করব, তাহলে কত হচ্ছে সাতত্রিশ। অর্থাৎ এটা হচ্ছে পরবর্তী দুইটি সংখ্যা এই বত্রিশ এবং সাঁইত্রিশ। তো I hope প্রিয় তোমরা এই ক নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো ঠিক এটার মতোই আমরা খ নম্বরটাও কিন্তু সমাধান করব। তো তোমরা এটা ভিডিওটি পজ করে তারপর তুলে নিবে, আমি এগুলো মুছে নিচ্ছি। তারপর বিষয়টা আমরা খ নাম্বারটাও সমাধান করব ঠিক সেম ভাবে। তো এখানে আমরা সমাধান লিখব, সমাধান। তো প্রথমে আমরা কি করব সমাধান লেখার জন্য যে সংখ্যাগুলো দেওয়া আছে আমরা লিখব যে তালিকার সংখ্যাগুলো আগেরটার মতোই, তালিকার সংখ্যাগুলো। তো তালিকার সংখ্যাগুলো এই যে ছয়, ছয়, সতেরো, তারপর হচ্ছে কত আঠাশ, উনচল্লিশ, হচ্ছে পঞ্চাশ, ডট ডট ডট। তো এখানে আমরা প্রথমে দুইটি পদে পার্থক্য নির্ণয় করব, তারপর হচ্ছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করব ঠিক আগের আগের মতোই। তো এখন আমরা কি করব, এই সংখ্যাগুলোর পার্থক্য নির্ণয় করব। তো সতেরো থেকে এখানে ছয় বিয়োগ করব, তারপর হচ্ছে এই যে আঠাশ থেকে সতেরো, তারপর হচ্ছে উনচল্লিশ থেকে আঠাশ বিয়োগ করব, আর পঞ্চাশ থেকে উনচল্লিশ বিয়োগ করব। তো বিয়োগ করলে এই যে সতেরো থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে কিন্তু এগারো আসবে, তারপর হচ্ছে আঠাশ থেকে সতেরো বিয়োগ করলে আমাদের উত্তর কিন্তু এগারো আসবে, এখানেও কিন্তু এগারো, এখানে কিন্তু এগারো, অর্থাৎ প্রত্যেকটি পার্থক্য কিন্তু এগারো করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে কি লিখবো যে পাশাপাশি পাশাপাশি দুইটি দুইটি সংখ্যার পার্থক্য, দুইটি সংখ্যার পার্থক্য এটা লিখে দিব। তারপর এটা কিন্তু আমাদের শেষ, এই যে দুইটি পদের যে পার্থক্য সেটা আমরা নির্ণয় করে ফেলছি। এখন বের করব পরবর্তী দুইটি সংখ্যা। তো পরবর্তী দুইটি সংখ্যা লেখার জন্য আমরা আবারও অতএব দিয়ে লিখব। তো আমি এটা অন্য কালার দিয়ে দেখাই, তো এই কালারটা দিয়ে দেখাই। তো লিখব কি, যে পরবর্তী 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 দুইটি দুইটি সংখ্যা হবে, দুইটি সংখ্যা হবে যথাক্রমে যথাক্রমে। তো এখানে আমাদের শেষ পদ কত ছিল? পঞ্চাশ। তাহলে লিখব যে পঞ্চাশ যোগ দিব, যে পার্থক্য কত এগারো, তাহলে এগারো লিখব। তাহলে কত আসবে, যে যোগ করলে আমাদের একষট্টি আসবে। ও আবার একষট্টি লিখে যোগ এগারো দিব, যেহেতু বলছে পরবর্তী যে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয়, তাহলে আমরা দুইটি, এটা হচ্ছে একষট্টি, এটা পঞ্চাশের বাদে, আর এটা হবে একষট্টি যোগ এগারো, তাহলে আমাদের আসবে বাহাত্তর। তো এই হচ্ছে উত্তর। তো এই বিষয়টা তোমরা এই যে চার নম্বরের ক এবং খ দুইটি প্রশ্ন সমাধান বুঝতে পেরেছো। তো তারপর আমরা নেক্সট কি বলছে যে পাঁচ নাম্বার, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? তো এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর পর বলছে যে প্রতিটি তালিকা পরবর্তী সংখ্যা নির্ণয় করো। এখন আমরা ক নম্বরটা লিখবো এখানে, যে ক দিয়ে সমাধান লিখবো। তো প্রথমে এই সংখ্যাগুলো আমরা লিখবো যে এক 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 দুই তিন পাঁচ আট তেরো ডট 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 সংখ্যা সংখ্যা প্যাটার্নগুলো প্যাটার্নগুলোর মধ্যে। তো এই যে দুই, এটা কিভাবে পেলাম, অর্থাৎ এই যে এক আর এক যোগ করে কিন্তু দুই পেলাম। তারপর এই যে তিন কিভাবে পেলাম, যে দুই আর এক যোগ করে। তো এটা কিন্তু আমরা এভাবে লিখবো, আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি যে দুই দুই পাওয়া দুই পাওয়া যায়। তো দুই কিভাবে পাওয়া যায়, যে এর এর এই যে পূর্ববর্তী যে দুইটা সংখ্যা, এই দুইটা সংখ্যা কিন্তু যোগ করে, তাহলে লিখবো পূর্ব এর পূর্ববর্তী পূর্ব পূর্ববর্তী দুইটি দুইটি সংখ্যা সংখ্যা যোগ করে যোগ করে। তো পূর্ববর্তী দুইটি সংখ্যা কি ছিল? যে এক এবং এক, এক যোগ এক, এটা আমরা ব্র্যাকেট দিয়ে এইভাবে লিখে নিব। দেন এইভাবে তারপর যে তিন কিভাবে পেলাম, তাহলে আবার লিখবো যে তিন পাওয়া যায়, এভাবে দুইটা টান দিয়ে দিব, এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে। তো তিনের পূর্ববর্তী সংখ্যা দুইটা কি? যে দুই আর এক, তাহলে আমরা লিখবো কি এক যোগ দুই, এই এক যোগ দুই সমান হচ্ছে তিন। তারপরে পাঁচ কিভাবে পেলাম, এইভাবে লিখবো যে পাঁচ, সরি এটা আমি মুছি, তাহলে আমরা লিখবো যে পাঁচ পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে। তো এখানে আমরা কি করব যে দুই, দুই যোগ তিন, তাহলে কিন্তু পাঁচ হচ্ছে, এই যে পূর্ববর্তী দুইটি সংখ্যা দুই আর তিন। তারপর যে আট, এইভাবে সেম আমরা লিখবো যে আট পাওয়া যায় পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে, তাহলে কত লিখবো যে পাঁচ যোগ তিন, পাঁচ যোগ অর্থাৎ তিন যোগ পাঁচ, এইভাবে হবে তিন যোগ পাঁচ। তারপর হচ্ছে তেরো, তেরো কিভাবে পাবো যে পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে, তাহলে আমরা কি লিখবো যে তেরো এর আগে কত, যে পাঁচ আর আট, তাহলে লিখবো আমরা পাঁচ যোগ আট, এইভাবে কিন্তু আমরা লিখে নিব। তো এতটুকু লেখার পর আমরা নিচে লিখব, তো এটা আমি এই উপরের সাইড মুছে ফেলছি, তোমরা এটা ভিডিওটি স্টপ করে তুলে নিবে। আমি এই সাইড মুছে নিচ্ছি। তো এখানে এই লেখাটি লিখবে যে অতএব, তো এখানে যে বলছিল যে প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি, অর্থাৎ কি মিল রয়েছে যে একটা ফিবোনাক্কি প্যাটার্ন, যে সংখ্যাগুলো আমরা দেখছিলাম প্রথম পর্বে, যে পাশাপাশি দুইটি সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তো এখন লিখবো আমরা যে অতএব প্যাটার্নের প্যাটার্নের সংখ্যাগুলো।
সংখ্যাগুলো ফিবোনাক্কি সংখ্যা, ফিবোনাক্কি ফিবোনাক্কি সংখ্যা। আর পরবর্তী বলছে যে তালিকা পরবর্তী সংখ্যা কত হবে, তো আমি এটা অন্য কালার দিয়ে এখানে লিখে দিই। তাহলে আমরা লিখব অতএব তালিকার তালিকার পরবর্তী পরবর্তী সংখ্যা। তো তালিকার পরবর্তী সংখ্যা আমরা কিভাবে পাবো, যেহেতু এটি ফিবোনাক্কি প্যাটার্ন, তো সেহেতু আমরা এখানে সর্বশেষ তেরো ছিল, তো তেরো এবং আট যোগ যদি করি তাহলে পরবর্তী সংখ্যা কিন্তু আমরা পাবো। তাহলে লিখবো আট যোগ তেরো সমান হচ্ছে কত, একুশ, অর্থাৎ পরবর্তী সংখ্যা হচ্ছে একুশ। তো এই হলো ক নম্বর প্রশ্নের সমাধান। I hope তোমরা বুঝতে পেরেছো। তো তারপর আমরা খ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো এটা আমি মুছে নিই। তো তারপর বিষয়টা আমরা খ নম্বরটা সমাধান করব। এখানে খ লিখব। তো সেম আগের মতোই আমরা প্রথমে এখানে কি বলছে যে চার চার পাঁচ ছয় তারপর আট এগারো। তো এখানে যদি তোমরা লক্ষ্য করো যে চার আর চার যোগ করলে কিন্তু পাঁচ হয় না, আবার এই যে চার এবং পাঁচ যোগ করলে ছয় হয় না। তো এখানে কিন্তু এখানে আমরা যে দেখেছিলাম যে এক আর এক যোগ করলে দুই হয়, তারপর দুই আর এক যোগ করলে তিন হয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়। তো এটা কিন্তু এখানে হচ্ছে না। তাহলে কি করব আমরা, এখানে এই যে সংখ্যাগুলো লিখে এদের পার্থক্য নির্ণয় করব। তো আমরা লিখব প্রদত্ত প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সংখ্যাগুলো। তো প্রদত্ত সংখ্যাগুলো এখানে কত, যে চার, তারপর কমা চার কমা পাঁচ কমা ছয় কমা আট কমা এগারো, তারপর হচ্ছে ডট ডট ডট। তো এগুলো কি করবো আমরা, পার্থক্য নির্ণয় করব। তাহলে আমি অন্য একটি কালার দিয়ে দেখাই যে চার থেকে চার বিয়োগ করব, তারপর এই পাঁচ থেকে চার বিয়োগ করব, তারপর ছয় থেকে পাঁচ বিয়োগ করব, আট থেকে ছয় বিয়োগ করব, এগারো থেকে আট বিয়োগ করব। তা চার থেকে চার বিয়োগ করলে কিন্তু কত হবে, জিরো। পাঁচ থেকে চার বিয়োগ করলে হবে এক, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হবে এক, আট থেকে ছয় বিয়োগ করলে হবে দুই, এগারো থেকে আট বিয়োগ করলে হবে তিন। অর্থাৎ এগুলো কি পাশাপাশি আমরা লিখব এটা পাশাপাশি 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 দুইটি সংখ্যা পার্থক্য, দুইটি সংখ্যা। তো লেখাগুলো একটু তোমরা বুঝে নিও, আমি যেহেতু বলে দিচ্ছি। দুইটি সংখ্যার পার্থক্য। তো এখানে কিন্তু বলছে যে কোন মিল রয়েছে। তো এখন যদি আমরা লক্ষ্য করি নিচে যে পার্থক্য জিরো এবং ওয়ান এই দুইটা যোগ করলে কিন্তু পরবর্তী সংখ্যা পাচ্ছি। তো এই যে দুই কিভাবে পাবো আমরা, পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করলে ফিবোনাক্কি সংখ্যা নিয়ম হচ্ছে যে আমরা পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করে পরবর্তী সংখ্যা পাবো। অর্থাৎ এখানে এই যে এক এবং এক যোগ করলে কিন্তু দুই হচ্ছে, আবার এই তিন কিভাবে হচ্ছে, দুই আর এক যোগ করলে তিন। অর্থাৎ আগের যে প্রশ্ন সেটা প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে আমরা ফিবোনাক্কি সংখ্যা খুঁজে পেয়েছি, আর এই খ নাম্বার প্রশ্নে এই পার্থক্যের মধ্যে ফিবোনাক্কি প্যাটার্নটা কিন্তু আমরা খুঁজে পেয়েছি। তাহলে এটা আমরা কিভাবে লিখব, যে এখানে আমরা অন্য অন্য কালার দিয়ে দেখাই যে লক্ষ্য করি, লক্ষ্য করি লিখব যে পার্থক্যগুলো পার্থক্যগুলো একটি ফিবোনাক্কি সংখ্যার প্যাটার্ন গঠন করে, প্যাটার্ন গঠন করে। তাই অর্থাৎ এই প্রশ্ন কিন্তু হয়ে গেছে যে কি মিল রয়েছে যে ফিবোনাক্কি প্যাটার্ন, আর পরে বলতে বলছে যে কি হবে, যে পরবর্তী সংখ্যা কত হবে। তো এটা লিখবো যে তাই পরবর্তী পরবর্তী পার্থক্য হবে, পার্থক্য হবে। তো পরবর্তী পার্থক্য কি হবে, যে এখানে কত বসবে বলতো, যে দুই আর তিন যোগ করবো, যোগ করলে কত হবে পাঁচ। তাহলে পরবর্তী পার্থক্য হবে কত পাঁচ, অর্থাৎ দুই যোগ তিন, দুই যোগ তিন সমান পাঁচ। তারপর নিচে আমরা পরবর্তী সংখ্যাটা লিখব যে অতএব তালিকার তালিকার পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা, পরবর্তী সংখ্যা সমান পরবর্তী সংখ্যা হবে এই যে এগারো এর সাথে আমরা পাঁচ যোগ করবো, এগারো যোগ পাঁচ, তো সমান হবে কত? ষোলো। এই হচ্ছে অ্যান্সার। তো I hope তোমরা এই যে চার তারপর হচ্ছে পাঁচ এটা সমাধান বুঝতে পেরেছো। তো এই ছিল আজকের ভিডিও। আমরা নেক্সট ভিডিওতে ভিডিওটি তো ভিডিওটি অনেক লং হওয়ার কারণে আজকে এই পর্যন্ত থামলাম। আমরা নেক্সট ভিডিওতে এই যে ছয় থেকে ছয় থেকে বাকি যে প্রশ্নগুলো, নমুনা প্রশ্নগুলো সব কিন্তু সমাধান করে দেওয়া হবে বিশ্লেষণ করে এইভাবে। তো তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আজকে তো আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমি অনুশীলন প্রশ্নগুলো সমাধান করে দিয়েছি, তোমরা বাসায় এগুলো না দেখে করবে, কয়েকবার দেখে দেখে করে তারপর না দেখে করার চেষ্টা করবে, ইনশাল্লাহ পারবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।